আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব নফসকে নিয়ন্ত্রণে রাখার পনেরোটি কৌশল সম্পর্কে। তার মধ্যে নাম্বার এক হচ্ছে ফজরের পরে না ঘুমানোর অভ্যাস করুন। প্রয়োজনে কাইলুলা, তার মানে হচ্ছে দুপুরে হালকা ঘুম করা যাবে। নাম্বার দুই, দিনে ম্যাক্সিমাম তিনবার খাবার অভ্যাস করুন। সকাল, দুপুর ও রাতের খাবারের মাঝখানে হাবিজাবি খাবার যেমন ফাস্ট ফুড, স্ট্রিট ফুড খাওয়া যাবে না। ক্ষুধা লাগলে খেজুর, আপেল এগুলা খাওয়া যায়। নাম্বার তিন, প্রতিবেলা খাবার সময় যেতটুকু খাবার যথেষ্ট বলে মনে হবে তার থেকে একটু কম খাবেন। নাম্বার চার, অপ্রয়োজনীয় কথা বলা থেকে বিরত থাকতে হবে। কোনো মন্তব্য করার আগে একবার চিন্তা করুন, এই কথাটা আপনি না বললে কি কোনো লস আছে, বলে কি আবশ্যক, উত্তর না হলে এই কথা বলার দরকার নাই। নাম্বার পাঁচ, সকাল সন্ধ্যার জিকির আজকার পাঠ করুন। নাম্বার ছয়, ইশরাকের সালাত আদায়ের অভ্যাস করুন। নাম্বার সাত, প্রতিদিন নিয়মিত কোরআন পড়ার অভ্যাস করুন। হতে পারে এক রুকু থেকে এক পারা, যে কোনো পরিমাণ। নাম্বার আট, ঘুমের পরিমাণ কমাতে হবে। নাম্বার নয়, ফজরের পরে কিছুক্ষণ ব্যায়ামের অভ্যাস করুন। আর কিছু না পারলে পনেরো বিশ মিনিট জগিং করে এসে গোসল করে ইশরাকের সালাত পড়ার অভ্যাস করা। নাম্বার দশ, দৃষ্টি অবনত রাখুন। না পারলে ওইসব জায়গা এড়িয়ে চলার সর্বাত্মক চেষ্টা করতে হবে। নাম্বার এগারো, Facebook, YouTube, Twitter, social media কম ব্যবহার করা। নাম্বার বারো, প্রতিদিন হিফজের একটা টার্গেট নেওয়া। এটা প্রতিদিন এক আয়াতও হতে পারে, কিন্তু টার্গেট পুরা করতে হবে, এটা খুব খুব গুরুত্বপূর্ণ। নাম্বার তেরো, বিশেষ করে রাতে ভরা পেটে খাওয়া পরিহার করতে হবে। নাম্বার চোদ্দ, রাতে ঘুমানোর পূর্বে অজু করে দুই রাকাত নফল সালাত আদায় করে নিন এবং ঘুম না আসা পর্যন্ত আস্তাগফিরুল্লাহ পড়তে থাকুন। নাম্বার পনেরো, নিয়মিত তাহাজ্জুদের সালাত আদায়ের অভ্যাস করুন। ইনশাআল্লাহ রব্বে কারিম আপনার অন্তরকে প্রশান্ত করে দিবেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি কথার উপর আমল করার আমাকে এবং আপনাদেরকে তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।